তবে আমি ফের শওকত মোল্লাকে বলতে চাই হুঁশিয়ার দিয়ে যে আমাকে যা বলছেন বলুন, আমার বাপকে নিয়ে বলবেন না। আর একটা কথা বলি যে নওশাদ সিদ্দিকীকে জঙ্গি বলেছে, এর জবাব তোমাকে দিতে হবে। ভাঙড়ের মানুষের জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছে শওকত মোল্লা সাহেব, তুমি তৈরি থাকো, এর জবাব তোমার ক্যানিংয়ের মানুষও দেবে, ভাঙড়ের মানুষও দেবে। তুমি যতই লাফালাফি করো, যতই ঘোরাঘুরি করো, তোমাকে কিন্তু ইডি সিবিআইয়ের হাত থেকে তোমাকে কেউ বাঁচাতে পারবে না। বাপের বেটা যদি হও, ভাঙড় থেকে ভাঙড়ের লোক নিয়ে মিটিংটা করিয়ে দেখাও, তারপরে বলবো তুমি বাপের বেটা, তুমি কত বড় বাপের বেটা হয়েছো, আমি ওহিদুল ইসলাম দেখে নেবো, তারপরে তোমার সঙ্গে আমার কথা হবে। নওশাদ সিদ্দিকী যদি আসে, ওই পনেরো গুণ কেন কুড়ি গুণ লোক দেখিয়ে দেওয়ার মতন ক্ষমতা আমরা রেখে দেই। তবে তুমি যে মিথ্যে প্রতিশ্রুতি দাও, সবসময় বলে যদি আমি পনেরো গুণ লোক না লোক না দেখাতে পারি আমি রাজনীতি ছেড়ে দেবো। মানুষ তোমাকে বয়কট করেছে, মানুষ তোমাকে জানে তুমি একটা ক্রিমিনাল, তুমি মানুষ খুন করা রাজনীতি করছো, তুমি জনপ্রতিনিধি, তুমি একটা গুন্ডা, তুমি একটা মোস্তান, তুমি একটা ক্রিমিনাল। তুমি যদি জনপ্রতিনিধি হও, তোমার মুখে এই ধরনের ভাষা মানায় না। সেটা বাংলার মানুষের জবাব দেবে, ভাঙড়ের মানুষের জবাব দেবে। শওকত মোল্লা, আমি তোমাকে নাম ধরে বলছি, তুমি ক্ষমতা থাকে তো আমার বিরুদ্ধে এলিগেশন চালাও। আর আমি ওহিদুল ইসলাম বলছি, ভাঙড়ের মানুষ তোমার এর জবাব দেবে। এই ওহিদুল ইসলামের পিছনে ওহিদুল ইসলামকে চেনে কি না চেনে সেটা ভাঙড়ের মানুষের জবাব দেবে। তোমাকে তোমার মতো নটোরিয়াস ক্রিমিনাল ওহিদুলের মুখে ওহিদুলের নাম নেবে না। ওহিদুলের নাম নেওয়া মানে তুমি একটা ক্রিমিনালের মুখে আমার নামটা যেন না নেওয়া হয়। আমি শওকত মোল্লাকে হুঁশিয়ার দিয়ে বলছি, প্রকাশ্যে বলে যাচ্ছি আমি আজকে।
সেই রাজনৈতিক সভা থেকে নাম না নিয়েই টার্গেট করছেন। তিনি বলছেন চার আনার নকুলদানার বড় বড় কথা, আমি বিজয়গঞ্জ মেলার মাঠে রাজনৈতিক সভায় উপস্থিত আছি, সাহস থাকলে সেই নেতার বাপকে জানাতে। কি বলবেন? নাম না নিয়ে টার্গেট।
দেখো ভাই, একটা কথা বলি, আজকে যত বড় বড় বাঘ, আজকে কত বড় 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 বাঘ সব তিহার জেল তৈরি হচ্ছে। চলো, সাঁতার মোল্লা নাকি একটা বাঘ ছিল, বাঘ না, ও হলো বিড়াল। তা তুমি তো শওকত মোল্লা।